নারে তাকবীর। ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন। সাবিলুনা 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 সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, ইসরায়েলের আস্তানা, ইসলামের দুশ্মনেরা। হে মুসলমান ইমানদার, আজকে সত্যি আমরা ব্যর্থ। আমাদের বর্তমানে এই সিচুয়েশনের জন্য আল্লাহর দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে। বর্তমানে এই পরিস্থিতির জন্য গোটা সাতান্ন আটান্ন দেশের মুসলিম রাষ্ট্রের প্রধানদেরকে দাঁড়াতে হবে, সাতান্ন আটান্ন দেশের সেনাবাহিনীর প্রধানদেরকে দাঁড়াতে হবে, পুলিশ বাহিনীর প্রধানদেরকে দাঁড়াতে হবে, মুসলিম মুজাহিদের মিল্লাতের নেতৃত্ব যারা দেয় তাদেরকে দাঁড়াতে হবে, ফতোয়া যারা ডেলিভারি দেয় তাদেরকে দাঁড়াতে হবে, ইমামদেরকে দাঁড়াতে হবে, খতিবদেরকে দাঁড়াতে হবে, উলামা মাশায়েখ পীর বুজুর্গদেরকে আল্লাহর আদালতে দাঁড় করানো হবে। সমস্ত মুসলমান যারা আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, প্রত্যেকটা মোমেনকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। তোমার চোখের সামনে তোমার মুসলিম ভাইদেরকে মাটির সঙ্গে পিষ্ট করে ফেলেছে, ঘর বাড়ি ছাড়া করেছে, ধর্ষণ করেছে, লুণ্ঠন করেছে, এমনকি ছোট্ট এক মাসের বাচ্চাকে পর্যন্ত ছাড় দেয় নাই, গণকবর দিয়েছে। তাদের পক্ষে, তাদের জন্য তুমি কি করেছো? এই জবাবদিহির সম্মুখীন হতে হবে, এই জবাবদিহির সম্মুখীন হতে হবে। মুসলমান ইমানদার, দেখেন আজকে কত মুনাফিকরা ফতোয়া দিচ্ছে যে ইসরায়েলের পক্ষে যুদ্ধ, ইসরায়েলের জন্য যুদ্ধ করা জায়েজ হবে না। ঠিক ওই সময় বর্তমান ইসরায়েল টেকনোলজির হামলা চালাচ্ছে। টেকনোলজি দ্বারা তারা মাইক্রোসফটের একটা নতুন একটা টেকনোলজি হলো এআই, এই এআই কে ব্যবহার করে তারা এটাকে খুব সুকৌশলে একবারে টার্গেট মিস হচ্ছে না, যেভাবে টার্গেট সেভাবে করছে। আপনি জানলে আশ্চর্য হবেন, মাইক্রোসফটের এই এআই এর যে প্রধান সিইও তিনি একজন মুসলমান, সোলাইমান, তার নাম হলো সোলাইমান। আপনারা দেখবেন মাইক্রোসফটের ওয়েবসাইটে গেলে, এই সোলাইমান যখন বক্তব্য দিচ্ছিল একই টাইমে তাদের একটা কোনো একটা সভার মধ্যে মাইক্রোসফটের ইঞ্জিনিয়ার, মরক্কান একজন নারী, তিনি মাইক্রোসফটের ইঞ্জিনিয়ার, বহু মূল্যের ডলারের বেতনে চাকরি করে, ওপেনলি সেই সুলাইমানকে সেখানে প্রতিবাদ করেছে, তোমার হাতে গাজার রক্ত মিশে আছে, কেন তোমরা টেকনোলজি সাপোর্ট দিচ্ছ ইসরায়েলকে ফিলিস্তিনকে হত্যা করার জন্য? হাজার হাজার লক্ষ লক্ষ টাকার বাংলাদেশি হিসাবে চাকরি থেকে বরখাস্ত হয়েছে শুধু ফিলিস্তিনের পক্ষে কথা বলার কারণে। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস তিনি বক্তব্য দিচ্ছেন সেমিনারে, ঠিক ওই মুহূর্তে ভারতীয় একজন নারী অমুসলিম, তার নাম পড়ে বোঝা যায় সে অমুসলিম, গাজার পক্ষে সে প্রতিবাদ জানিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের ইন্দোনেশিয়ার মুসলমান ভাইয়েরা বলেছে, গাজার উদ্বাস্তু যারা বের করে দেওয়া হয়েছে ওই সমস্ত মুসলমানদেরকে আমরা জায়গা দিতে প্রস্তুত।
ইতিমধ্যে গতকাল রাতে, গতকালকের রাতে এটা আল জাজিরার আরবিতে এই নিউজ আসছে, গতকালকে লন্ডনের ইউএস এম্বাসির সামনে, আমেরিকান দূতাবাসের সামনে একটা পুকুর আছে। লন্ডনের নাগরিকরা, অমুসলিমরা, তারা সেই পুকুরের মধ্যে গিয়ে রক্তের রং মিশিয়ে দিয়েছে। তারা বুঝাইতে চায় আমেরিকান এম্বাসি তোমাদের এই পুকুরে রক্তের রং দ্বারা রক্ত, পুরো পুকুরটাকে রক্ত রঙে ভরপুর করে দিয়ে বুঝাইতে চায় তোমাদের হাতে মুসলমানদের রক্ত লেগে আছে। হে মুসলমান ইমানদার, আজকে গোটা বিশ্বে অমুসলিমরা পর্যন্ত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। শুধু আজকে কি গাজার মধ্যে আক্রমণ হচ্ছে? মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদেরকে গণহত্যা করে লক্ষ লক্ষ মুসলমানকে আমাদের দেশে ট্রান্সফার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানবেন ভারতীয় ভারতীয় মুসলমানদের লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের সম্পদ ওয়াকফ আইনকে বাতিল করেছে। শোনেন নাই মনে হয়? ভারতীয় ওয়াকফ, মুসলমানদের ওয়াকফ সম্পদ, যেটা আগের কালের ভারতীয় শাসকরা, প্রশাসকরা, বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা, জমিদাররা মুসলমানদের নামে ওয়াকফ করে দিয়ে গিয়েছে, এবং যেই ওয়াকফ সম্পত্তিতে শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা, মুসলমানদের ইয়েতিমখানা এগুলি নির্মাণ হতো এতদিন, নব্য আইন করেছে ওয়াকফ আইনকে বাতিল করে মুসলমানদের এই সম্পদ দখল করার পায়তারা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে গতকালকে পুরো কলকাতা ব্লক হয়ে গিয়েছে, সারা ভারত জুড়ে এটার বিপক্ষে আন্দোলন হচ্ছে। আজকে মুসলমানদেরকে কোণঠাসা করে দেওয়ার জন্য গোটা পৃথিবীতে সমস্ত ইসরায়েলের বাচ্চারা একত্রিত হয়ে গিয়েছে। হে মুসলমান ইমানদার, বাংলাদেশ থেকে শুধু আমাদের দোয়া না, দোয়ার সঙ্গে জিহাদ করার মতো কিছু ক্ষেত্র এখনো আছে, কিছু ক্ষেত্র এখনো আছে। যেমন তুরস্কে খবর এসেছে, ইসরায়েলি প্রোডাক্ট একটা রেস্টুরেন্টের নাম হলো কেএফসি। তুরস্কের মানুষ কেএফসি কে এমন ভাবে বয়কট করেছে, পাঁচশো প্লাস কেএফসি রেস্টুরেন্ট তারা বন্ধ করতে দেউলিয়া ঘোষণা করে বন্ধ করে দিয়েছে। কয়েকশো মিলিয়ন ডলার ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এটাও একটা জিহাদ, এটাও একটা জিহাদ। আমরা সশরীরে তাদের সঙ্গে জিহাদ করতে পারছি না, কিন্তু আজকে তারা ব্যবসা করে যে হাজার কোটি টাকা ডলার কামাই করে, সেই ডলার দিয়ে অস্ত্র গোলা বারুদ ক্রয় করে, সেই ডলার দিয়ে সেনাদের বেতন দিয়ে ফিলিস্তিনকে, মজলুমদেরকে, জেরুজালেমকে, রাফাকে হত্যা করছে। আমরা চাইলে তাদেরকে অর্থনৈতিক দিক থেকেও কোণ ঠাসা করে দিতে পারি। কিন্তু দুঃখজনক বিষয় হলো গোটা পৃথিবীতে তাদের কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা ছড়ায় দিচ্ছে। আপনি বলতে পারেন, হুজুর বিশ টাকার একটা সেভেন আপ নয় আশি নব্বই টাকার এক বোতল সেভেন আপ আমি না খাইলে আর কি হবে? ছোট একটা সেভেন আপ না খাইলে বা আমি না খাইলে তাদের কি ক্ষতি হবে? আপনি একজন না, এই জিহাদের ময়দানে, এই যুদ্ধে বাংলাদেশের একসাথে এক কোটি গ্রাহক যদি সেভেন আপ বন্ধ করে দেয়, কেএফসি বন্ধ করে দেয়, ইউনিলিভারের প্রোডাক্টকে বন্ধ করে দেয়, King Burger, Domino's Pizza, Pizza Hut এবং নেসলে, কিটক্যাট, ওদের প্রোডাক্ট যদি একসাথে একতালে এক বছর না ছয় মাস যদি দুই তিন চার পাঁচ কোটি দশ কোটি গ্রাহক যদি এটাকে বর্জন করে, তারাও বাংলাদেশে তাদের ব্যবসায়িক পণ্যকে গুটে দেউলিয়া ঘোষণা করে ইসরায়েলে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি মনে করতেছি এক বোতল খাইলে আর কি হবে, কিন্তু আমরা ভুল করে ভাঙচুর করে ফেলি না। ভাঙচুর আপনি কেমন কেন করবেন? তারা তো আমাদের দেশের ব্যবসাটা এমন ভাবে সেটিং করছে, আপনি যদি এটা ভাঙচুর করতে যান ধরেই মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে। আপনি ভেঙে ফেলেছেন বাটা কারখানা, অদৌ বাটা কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট না। বাটা কারখানা ভেঙে ফেলেছেন, বাটা যে আপনি ভেঙে ফেললেন, ধরলাম এটা ইসরায়েলি প্রোডাক্ট। আপনি কেএফসি ভেঙে ফেলেছেন চট্টগ্রামে, এটা ইসরায়েলি প্রোডাক্ট, কিন্তু আপনি আজকে ভেঙে ফেললেন, এই কেএফসির একজন মালিকানা মুসলমান, ম্যানেজার মুসলমান, এর স্টাফ মুসলমান, সেটাকে বিশ লক্ষ টাকা করে ডেকোরেশন করে ধরেই আপনি এটাকে ভেঙে ফেললে মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। দোকানদার সেভেন আপ রাখে, স্প্রাইট রাখে, তারপর আপনার ডিউ রাখে, রাখে না? কেন রাখে জানেন? সে বাধ্য রাখতে, সে বাধ্য। কেন? তাকে তিরিশ বত্রিশ চল্লিশ হাজার টাকা একটা ফ্রিজ দিয়ে দিছে। কথা বুঝেন না মনে হয়? আপনি ধরেই যদি ভেঙে ফেলেন তাহলে তো হবে না। আপনি কেনা বন্ধ করেন। মালিক যখন দেখবে যে কেএফসি কেউ ঢুকতেছে না, তার ডেকোরেশন ঠিক থাকলো, চেয়ার ঠিক থাকলো, নাম পরিবর্তন করে সে অন্য একটা ব্র্যান্ড শুরু করলো। কথা বুঝেন না মনে হয়? তাহলে কোনো ইসরায়েলি প্রোডাক্ট ভেবে কোনো প্রোডাক্ট কোনো দোকানের মধ্যে টাচ করা যাবে, এটাকে বয়কট। কি করতে হবে? বয়কটের ফজিলত তো শুনলেন, তুরস্কতে পাঁচশো প্লাস কেএফসি বন্ধ হয়ে গিয়েছে। আপনি বয়কট শুরু করেন, বয়কট শুরু করেন, এক বছর লাগবে না, ছয় মাস টানা বয়কট করেন, পালাইতে বাধ্য হবে। কথা বলেন, কোনটা ইসরায়েলি প্রোডাক্ট না। ইভেন আপনি শর্টকাট সার্চ দিতে পারেন, যেমন আমি সার্চ দিয়েছি বাটা, বাটা ইসরায়েলি প্রোডাক্ট না, আবার সার্চ দিয়েছি কেএফসি, কেএফসি ইসরায়েলি প্রোডাক্ট, এবং তাদের প্রোডাক্টের লিস্ট আছে, এবং সেটা যে ইসরায়েলি প্রোডাক্ট একেবারে লিঙ্ক সহ ডকুমেন্ট সহ দিয়ে দিয়েছি। নো thanks apps, বর্তমান মুসলমানরা আপনারা নামান। এবং আজকে থেকে আমাদের প্রথম জিহাদ হলো ইসরায়েলি পণ্য আমরা টাচ করব। যদি আমরা কেউ ইসরায়েলি পণ্য কিনে ফেলি, ঘরের মধ্যে আছে, মনে করেন একটা ইউনিলিভারের পণ্য, খাবার হতে পারে, ক্রিম হতে পারে, ওটা ব্যবহার করে ফেলেন, সমস্যা নাই। যেহেতু আপনি কিনে ফেলেছেন, টাকা দিয়ে ফেলেছেন, টাকা উসুল করে ফেলেন। কিন্তু নেক্সট টাইম, এবং যারা ব্যবসায়ী ভাই আছেন আপনারাও চেষ্টা করেন ওটাকে আস্তে আস্তে বয়কট করা যায় কিনা। তাদের ব্যবসা পলিসি দেখেন, তারা তো ফ্রিজ দিয়ে দিয়েছে, এখন এই ফ্রিজ দিলে তাদের ফ্রিজ দিলে তাদের ফ্রিজে আইসক্রিম রাখতে হবে, তাদের ফ্রিজে ড্রিঙ্কস রাখতে হবে। আপনি যদি আস্তে আস্তে বয়কট করেন, আমাদের মুসলিম যে প্রোডাক্টগুলো তারাও এগিয়ে আসবে, তাদের চাহিদা বাড়লে তারাও এখন ফ্রিজ দিবে। এই জন্য মুসলমান ইমানদার, আমাদের প্রথম টার্গেট হলো বয়কট। বাংলাদেশের স্মরণকালের স্মরণকালের গাজার পক্ষে একটা লং মার্চ হতে যাচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ। আগামীকালে গাজা ফর মার্চ, সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় থাকবো তো ইনশাল্লাহ।
আমরা থাকব। শুধু আগামীকালকে নয়, এবং গ্লোবাল স্ট্রাইক ফিলিস্তিনের পক্ষ থেকে একটা হরতাল আহ্বান করা হয়েছিল সোমবারে, সারা পৃথিবীতে করেছে, আলহামদুলিল্লাহ আমরা টোলারবাগ থেকে করেছি। এবং আজকে জুমার পর ইনশাআল্লাহ গাজা ফিলিস্তিনের জন্য, তাদের জন্য আমরা রাস্তায় একটা বিক্ষোভ মিছিল করব। এই মিছিলের স্লোগানে স্লোগানে আমরা জানিয়ে দিব ইসরায়েলের পণ্যকে বয়কট করতে হবে। এই মিছিলের মাধ্যমে উঁচু আওয়াজে আমরা জানিয়ে দিব যে আল্লাহর এই জমিনে খোলা আকাশের নিচে আর কেউ থাকুক আর না থাকুক, আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন, ঠিক কি না? আমার মনে হয় বাংলাদেশ থেকে যদি জিহাদের সুযোগ দেওয়া হতো, ওই দিন দেখলাম আর্মি ভাইরা পর্যন্ত বক্তব্য দিচ্ছে, এদেশের দেশ থেকে যদি জিহাদের ঘোষণা দিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হতো, আমার মনে হয় এদেশের লক্ষ লক্ষ শুধু যুবকরা, বৃদ্ধ বাবারা পর্যন্ত, নারী পুরুষরা পর্যন্ত ফিলিস্তিনের উদ্দেশ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে কিন্তু কথা বলেন, ঠিক কি না? আমার বিশ্বাস মুসলমানদের ভিতরে, আমাদের বাংলাদেশি ভাইদের ভিতরে সেই ঈমান রয়েছে, সেই মজবুত ভালোবাসা রয়েছে, সেই প্রেম রয়েছে। সুতরাং আমরা আজকে এই এই যে জুমার নামাজের পরে শান্তিপূর্ণ একটা মিছিল করব, কেন জানমালের ক্ষতি করব না। আমরা আল্লাহু আকবার স্লোগান দিয়ে ফিলিস্তিনের পক্ষে আমরা আওয়াজ দিয়ে ইসরায়েলের পণ্যকে বয়কট করার একটা বিজ্ঞাপনের মতো একটা সমাবেশ করতে পারবো ইনশাল্লাহ, যাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের স্লোগান হবে মাত্র তিন চারটা স্লোগান, যারা ভালো মতো দিতে পারবেন তারাই দিবেন। বিশাল লম্বা, আমার বিশ্বাস এই নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সবাই যদি বের হয়, পুরা অনেক এক দুই কিলোমিটার লম্বা লাইন হয়ে যাবে এবং আশেপাশের মসজিদ থেকে আসবে। ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনাদের পক্ষ থেকে আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের পতাকা টাঙিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার এখনো ফিলিস্তিনের পতাকা আছে। আমাদের পক্ষ থেকে মসজিদ কর্তৃপক্ষ থেকে অনেক পতাকার ব্যবস্থা করা হয়েছে এবং আপনার যেই ব্যানারের ব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত ভিডিও ফুটেজগুলো চলে যাক, গোটা বিশ্বে ছড়িয়ে পড়ুক যে বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। আমরা স্লোগান দিব, কয়েকটা স্লোগান দিব। স্লোগানগুলো কিভাবে দিব আমরা একটু শিখে নেই। আমি বলবো, আপনারা বলবেন। এক নম্বর হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। একজন বলবে নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। দুই নম্বরে ফ্রি ফ্রি ফিলিস্তিন, আপনারা বলবেন ফিলিস্তিন ফিলিস্তিন, ঠিক আছে না? ইসরায়েলের পণ্য, আপনারা বলবেন কি বয়কট বয়কট। ইসলামের দুশ্মনেরা ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে, পারবো না ইনশাল্লাহ। এখন ইসলামের দুশ্মনেরা, যদি আপনি বলেন ইসরায়েলের দুশ্মনেরা, তাহলে কি মিলবে? যারা স্লোগান দিব, সুন্দর করে স্লোগান দিব এবং প্রথম ভাগে দিব, মাঝের ভাগে, শেষের ভাগে স্লোগান ধরবো। একটা মানুষও চুপ থাকবেন না। স্লোগানের সময় সমস্ত শক্তি দিয়ে, হৃদয়ের শক্তি দিয়ে এই আওয়াজ তুললে আশেপাশের ব্যবসায়ীরা এখানে আছে, তারা শুনবে, ফ্ল্যাট বাড়িতে আওয়াজ যাবে, রাস্তার মানুষ দেখবে যে ইসরায়েলি পণ্যের বয়কটের কথা বলা হচ্ছে, ফিলিস্তিনের পক্ষে কথা বলা হচ্ছে। আরেকটা হলো সাবিলুনা সাবিলুনা, আরবিতে বলা হবে সাবিলুনা সাবিলুনা, আপনারা বলবেন আল জিহাদ আল জিহাদ, পারবেন না? সাবিলুনা, আল্লাহর রাস্তায় একটাই জিহাদ, এই জন্য বলা হবে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। পারবেন? পারবেন? একটু ঢেমু দেখায় দেন, নিচতলা থেকে একবারে পাঁচতলা পর্যন্ত ঢেমু দেখায় দেন। আমি বলতেছি নারে তাকবীর, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, সাবিলুনা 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 আল জিহাদ আল জিহাদ, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, ইসরায়েলের আস্তানা, ইসলামের দুশ্মনেরা।